Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। উঠেছি বেশ খানিকক্ষণ আগে, একটা গুড মর্নিং পোস্ট দিয়েছি এফবিতে, তারপরে আবার একটু শুয়েছিলাম, তারপর উঠলাম, উঠে গোপাল সোনাকে স্নান করালাম, তুললাম, স্নান করালাম, তারপরে ওকে দুটো টফি দিয়ে তারপরে আমি বসলাম, ফ্রেশ ট্রেশ হলাম। তার আগে আমি নিজে। আর মঙ্গলা তো এখন আসেনি, মঙ্গলা আসুক, তারপরে টিফিনটাও করতে হবে। আজকে ভাবছি একটু গোলা রুটি করবো, ওটস দেবো না, আটা দিয়ে আজকে একটু গোলা রুটি করে দেবো। ডিম, আটা, একটু ধনে পাতা, এই সমস্ত দিয়ে আজকে একটু ভাবছি গোলা রুটি করে দেবো। তো যাই হোক, দেখি আগে মঙ্গলা কখন আসে। রায়ন আর মামা এখনও ওঠেনি, দেখি ওদেরকে ডাকবো, এবার ওদেরকে তুলে দেবো। আটটা পঁচিশ বাজে যায় প্রায়। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, আজকে দিনটা শুরু করছি। দেখতে থাকো, আমার সাথে থাকো, আশা করছি ভালো লাগবে।
ব্রেকফাস্ট এই যে রায়ানের প্লেটে আমি নিয়ে নিয়েছি, রায়ানের হয়ে গেছে। আমি ওদিকে গোলা রুটি মানে আরও তৈরি করছিলাম, তাই আর করতে পারিনি, মানে ভিডিও অন করতে পারিনি। আর এই যে মাম খাচ্ছে, সব কেটে দিয়েছে আমাকে মঙ্গলায়। কিরে ভালো আছে গোলা রুটিটা খেতে? হ্যাঁ, এটা অন্যরকম লাগছে না গোলা রুটিটা আজকে? এর মধ্যে স্প্রিং অনিয়নও দেওয়া আছে। যাই হোক, আমি খেয়ে নিই। আর ওইদিকে মঙ্গলারটা ওখানে রাখা আছে, মঙ্গলা এগুলো করে নিয়ে খেয়ে নিক। রায়ান স্নানেও চলে গেছে। চলো আগে খেয়ে নিই। বাজে ওই দেখো নটা কুড়ি। সবজি রেখেছি ওই যে প্লাস্টিকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? স্ল্যাবের ওপরে সবজি রেখেছি অনেক, রায়ান গিয়ে নিচে গিয়ে নিয়ে এসছে। ওই জন্য পরপর পরপর অনেকগুলো কাজ ছিল বলে আর করতে পারিনি। এখন একটু রান্না করবো ভাবছি, দেখি কি কি রান্না করি। চলো তারপরে আসছি।
দশটা বাজে, মঙ্গলা চলে গেল। কিছু বাসন আছে, কিছু বাসন তো গুছিয়ে ফেলেছি, আর কিছু বাসন বাসন আছে, সেই বাসনগুলো গোছাবো। ওইদিকে ভাই বোনের স্নান হয়ে গেছে। আর যেটা করব সেটা হচ্ছে আমি একটু মাংস করব আর একটু পটল পোস্ত করব। পোস্ত বেটে রেখেছি, পটল কাটা হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু রান্নাটা করব। তো চলো আগে রায়ানকে দেখাই। রায়ান পড়ছে, রায়ান অনেকক্ষণ ধরেই পড়তে বসে গেছে। এই যে কী হলো, উঠে এলি কেন?
বইটা রাখতে আসলাম।
ওই যে রায়ান এখন কি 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 সাবজেক্ট পড়লি?
এবার লিখবো আমি। ম্যাথস করছি এবার, ইংলিশ ম্যাথস করলাম, এবার ইংলিশ করছি, তারপর সায়েন্স করবো।
ম্যাথস করা হয়ে গেল? ম্যাথস দিদিভাই দেবে এখন, ইয়ে আরডি শর্মা থেকে।
আর্টিস্ট আমি করছি।
হুম, আরডি শর্মা থেকে দিদিভাই দেবে। এই যে ও পড়ছে, ও পড়ুক। আর ওদিকে মা হচ্ছে গিয়ে ইয়ে করছে, পুজো দিচ্ছে। মামি যেহেতু স্নানটা হয়ে গেছে, আমি তো সকালবেলা উঠে বললামই ফ্রেশ ফ্রেশ হয়ে গোপালকে আগে একটু উঠিয়ে স্নান ধান করিয়ে গোপালেরটা দিয়ে দিয়েছিলাম আগে একবার, আবার এখন মা পুজো দিচ্ছে।
আচ্ছা ঠাকুর আমার। যাই হোক চলো এবার আমি স্নান করে আসি। জলটা এত গরম হয়ে যাচ্ছে না, মানে পরে আর স্নান করাটা খুব দুর্বিষহ ব্যাপার হয়ে যাচ্ছে। ওই জন্য স্নান করে এসে সব কাটা বাটা তো আছে, রান্না করতে বেশিক্ষণ লাগবে না, রান্নাটা করবো। তো চলো আগে স্নানটা করে আসি, পরে আসছি। স্নান হয়ে গেছে, বাজে এগারোটা বাজে পাঁচ। ওইদিকে কাঁচা একবার হয়ে গেছে, মাম করেছে ড্রেন। আর রায়ান রায়ান ওইদিকে চেস ক্লাস করছে, বুবু ক্লাস নিচ্ছে, পড়েছে। পড়া হয়েছে, পেরেছে? না না পড়া কি হয়েছে? ও যে লিখলো, তুই কি চেক করলি?
কে জানে আদৌ পুরো লিখেছে কিনা।
যাকে পড়া পড়ছিল ও ইয়ে করবে, দেখবে। কে জানে বলিস কেন, তোকে তো লিখে দেখালো যে দিদিভাই লিখেছি, চেক করে দিবি।
মোটেও আমাকে এখন অবধি বলেনি ও চেক করে দিতে, আমাকে ভয় বলেইনি কমপ্লিট হয়েছে, আমি জানবো কি করে?
ও তো তোকে বললো ধর, তুই তখন বললি, আমি তখন বললাম ধরতে হবে না, তুই লেখ। এই তোর ইয়ে লেখাটা কমপ্লিট হয়েছে রায়ান?
হ্যাঁ হ্যাঁ,
পোয়েম লেখা কমপ্লিট হয়েছে? হ্যাঁ হয়ে গেছে, ওটা চেক করে দে ওকে। এই যে এই ঘরে ও চেস ক্লাস করছে।
কাউকেই নেয়নি চেসে।
আর তোদের ক্লাস থেকে বল।
হ্যাঁ, তোদের আমাদের ক্লাস থেকে কাউকেই নেয়নি।
আর আমি ওদিকে এবার রান্না বসাবো, একটু মাংস করব। মাংস একটু অন্যরকমভাবে একটা মাংস করবো, নিজের মনের ভুং ছাং যা মনে হয় ওই দিয়ে মাংস করব। আর একটু পটল পোস্ত করব, করে রেখে দিই, দেখছি কবে খাওয়া যায়। আজকে তো ডিমের ঝোল আর শুক্তো আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি একটু রান্না বান্নাটা বসাই এবার। ঘেমে নেই জাস্ট অস্থির হয়ে গেলাম রান্না করতে গিয়ে। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। সবে এখন পটল পোস্তটা হয়েছে, এখনও চিকেনের যে কি করব আমি আমার মাথা থেকে কি বেরোবে করার সময় জানি না, কি মশলা দিয়ে কি করব সেটা তো আমি আমার মতো করে বলবো। আর পটল পোস্তটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে পটল পোস্তটা, পটল পোস্তটা একটু ভিডিও করলাম রান্না, জানি সবাই পটল পোস্ত পারে, তাও একটু গরমের খাবার তাই একটু ভিডিও করলাম। এটা আমার ইয়েতে রয়েছে, ইউটিউব চ্যানেলেও রয়েছে, ফেসবুক প্রোফাইলেও রয়েছে এই রান্নাটা পুরো ভিডিওটা। আমি আমার মতো করে যেরকম পারি সেরকম করেছি। কে এসেছে এদিকে তাকাতে হবে, সকালবেলা আমাদের ঘরে কে এসেছে? ওমা ওমা,
আম্মা খাই নিচে খাও। হ্যাঁ,
খাচ্ছি, আম মাখা এনেছে, খেয়ে দেখ আম মাখা খেতে,
আম মাখা যেটা খাই আমরা মাঝে মাঝে।
খেয়ে দেখ দারুণ খেতে আম মাখা। আমি এখন অর্ধেক রান্না হয়েছে, অর্ধেক রান্না ছড়িয়ে বসে আছি, স্নান ধান তো হয়ে গেছে কখন, ব্রেক নিয়ে নিয়ে করছি।
স্নান করবো এবার, আমার ঘরে মোটামুটি সব
স্বর্ণা আম মাখা দিয়ে গেল, আম মাখা খাবো। আমি এখনও চিকেন বসাইনি, প্রায় ওই দেখো সোয়া বারোটা বাজে।
পড়ে যাবি।
আর এই যে আরেকজনের অবস্থা শুধু দেখো। এই কি
I
এ বাবা রে, আবার নাচ করছে, আবার নাচ করছে, আবার নাচ করছে, নাচ করছো? চলো একটু আম মাখা খেয়ে নি, স্বর্ণা দিয়ে গেল, তারপর রান্নাটা বসাবো। এই তুমি দাদার পিঠে চড়েছিলে? মাম্মাম দাদার পিঠে চড়েছো? হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পেরেছি। তুমি কি দাদার পিঠে চড়েছিলে? হ্যাঁ, উত্তর দেবে না দাদা। ওইদিকে রান্না বসিয়েছি, মাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে রান্নার ভিডিওটা করে দিচ্ছে। পটল পোস্তর ভিডিওটা একা একাই করেছি, কিন্তু একা একা না একটু অসুবিধা হয়, তাই মামকে বললাম, মাম একটু ওই মাংসের ভিডিওটা করে দিচ্ছে। মাংসের যেটা কী রেসিপি জানি না। আর এদিকে চলছে এই যে কোকোমেলন, ঘড়ির কাঁটা কিন্তু থেমে নেই, ঘড়ির কাঁটা ঘুরেই যাচ্ছে, ভালোই কাটছে। রান্না করতে করতে এত দেরি হয়ে গেছে, প্রায় দুটো বাজতে দশ, ওদের খিদে পেয়ে গেছে, আমি আর দেখাতেও পারিনি। আমি শুক্তো দিয়ে খেয়েছি, ওরা শুক্তো খায়নি। ওরা এই যে ডিমের ঝোল আর ভাত খাচ্ছে, আমিও ডিমের ঝোলটা নিয়ে এসেছি, মামও খাচ্ছে। আর এই যে চিকেনটা করতে গিয়ে এত দেরি হয়ে গেছে। এটা চিকেনের কী নাম মাম? পটেটো চিকেন ফ্রাই, ঝাল ঝাল করে জাস্ট ভাজা ভাজা আর কি, আর কিচ্ছু না। তো যাই হোক চলো খেয়ে নিই, এটা রেসিপিটা আমি দিয়ে দেবো, ট্রাই করে দেখো ভালো হয়েছে খেতে। অনেক বেলা হলো, আড়াইটে বাজে। আমার ওদিকে সব কাজ হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার, আর জামা কাপড় যা যা মেলা ছিল, কাজ কেচে মেলা হয়েছিল, সমস্ত কিছু ধুয়ে এই সমস্ত কিছু তুলে ভাঁজ করে রেখে দিয়েছি। এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে উঠে লাইভে আসবো চারটের সময়। চারটের সময় লাইভ করে তারপর স্বর্ণা, আমি মামকে বলেছি যেতে, আমরা একটু বেরোবো, কোথায় যাবো দেখতেই পাবে। আর রায়ান মামকে জাস্ট খুব রেগে গেছে, ওর চুলে তেল, কেন আমি ওকে বলিনি বেরোবো।
তুমি তো কোনো কিছুতে বারণ করে না, তুমি এখন এটা আমাকে জোর করে নিয়ে যাচ্ছ। আমি বেরোতে চাইছি না, তবুও তুমি আমাকে এখন জোর করে নিয়ে যাবে। আর কিছু আমি যখন বলতে পারি না, হ্যাঁ মায়ের তো কোনো কথাই তুই শুনিস না, পাত্তা দিস না, এই করিস না, সেই করিস না, দিয়ে ইমোশনাল ব্ল্যাকমেল করবে।
আর রায়ান পড়তে যাবে, রায়ানকে তো নিয়ে যেতে পারবো না। আমাদের বেরোনোর কথা সাড়ে পাঁচটায়, কিন্তু ওর বাবা না ঢুকলে, রায়ান না ঢুকলে তো বেরোনো, মানে ওর বাবা না ঢুকলে রায়ান তো একা থাকবে। তো জানি না এখন ও যদি না যায় তাহলে আমরা সাড়ে পাঁচটাতেই বেরিয়ে যাব। তো আমি দেখি টোটো দাদাকে ফোন করবো, ওই টোটো দাদার সাথেই যাব। কোথায় যাব দেখতেই পাবে। আর রায়ানকে তো বলিই নি, রায়ানের সামনে কথাটা ওর জন্য বলতেও পারলাম না। যাবো এখানে একটা মেলায়, তো যেহেতু রায়ান পড়তে যাবে, আমি যদি ও যদি এখন আমার মুখের সামনে মেলায় যাবো তাহলে ওর মাথার মধ্যে মেলা মেলায় ঘুরবে। আর বৌদির কাছে পড়া আছে সায়েন্স আর ম্যাথস, ম্যাথসটা ঠিকঠাকভাবে ও করবেই না, তখন ওর মাথায় ঘুরবে মা মেলায় গেছে, মা মেলায় গেছে। ওর জন্য রায়ানের সামনে কিছু বললাম না, আমি এই ঘরে এসে ব্লগটা করলাম। তো ঠিক আছে চলো, বিকেলবেলা তো বেরোবোই, আর লাইভে তো আসছি চারটের সময়, ওই জন্য এখন একটু রেস্ট নিয়ে নিই। মোটামুটি সব কাজ হয়ে গেছে, তোকে যেতে হবে না, ছেড়ে দে। সব কাজ হয়ে গেছে, এখন একটু রেস্ট নিই, তারপর লাইভে আসবো, তারপর সাড়ে পাঁচটা নাগাদ তো বেরোবোই। ঠিক আছে চলো, আমি আবার পরে আসছি, মোটামুটি একটু রেস্ট নিই।
বাজে এখন পাঁচটা পাঁচ। আমি লাইভ করলাম, রিলস করলাম, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সমস্ত কিছু করে এই সব কিছু শেষ হলো আমার। আর এই যে এরা দুজন তো রয়েছে, আর এরা তো কেউ যাবে না, আমি যাব আজকে। তো স্বর্ণাকে একটা ফোন করি, দেখি স্বর্ণা রেডি হয়েছে কিনা। সাড়ে পাঁচটার সময় তো টোটো দাদা আসবে, আসলে আমরা বেরোবো। তো চলো সাথে থাকো, কোথায় যাবো দেখতে পাবেন, পরে আসছি। এই যে এসে গেছে হাই পাবলিক।
হাই।
ওরে বাবা, আর এই আরেকজন মহিলা দুপুর থেকে আমার সাথে ঝগড়া করলো, তোমরা দেখলে। ও যাবে না কেন না, ওর মাথায় নাকি তেল হয়ে গেছে, ও এখন বিয়ে বাড়ি যাচ্ছিল তো তেল নিয়ে যাবে না। এখন ও বলছে তাহলে আমি যাবো। এখন ওর জন্য আমরা বসে আছি এখানে, এখনো রেডি হচ্ছে
না মোটেই না, তোমার টোটো আসেনি সেটা বলো।
না। টোটো তো চলে এসেছিল, দুবার মিস করার পর তিনবার আমি ধরলাম ফোনটা। আমি বলছি না ফোন বাজছে, আমি রায়নকে পাঠালাম না, আমার মনে হলো ফোন বাজছে, দুবার মিস কল হয়ে গেছে টোটোর।
আলু।
আমি তো টোটোকে ওই জন্য বললাম না এখন এসো না, পাঁচ মিনিট পরে আসো, মেয়ে শুধু চুলটা বাঁধবে।
মেয়ের মা হয়েছে, এইসব ট্যান্ট্রামস নিতেই হবে, করার নেই।
হ্যাঁ নিতে হবে, দুপুর থেকে চলছে, তুমি জানো না, দেখতে পারবে আজকের ব্লগটাতে ওর কিরকম ছিঁড়ি ছিল তখন মুখের, কেন আমি ওকে যেতে বলেছি তার জন্য।
এ না না, মেয়ের ট্যান্ট্রামস নিতে হবে, কিছু করার নেই। এই
রায়ান ওটা কি হচ্ছে আলমারি খুলে?
ওই মেয়ের ট্যান্ট্রামস একরকম, ছেলের ট্যান্ট্রামস একরকম, দেখবি।
হ্যাঁ যে টোটো করে কোথায় যাচ্ছি মাম্মাম?
আর
কি গো কোথায় যাচ্ছি?
ঘুরতে যাচ্ছে।
কে এটা কে? যাক গিয়ে আমরা বেরিয়ে পড়েছি, রায়ান তো একা রয়েছে।
বাবা আরেকটা টোটো আসছে, আরেকটা টোটো আসছে।
এবার হ্যাঁ আর একটা টোটো আসছে। এই হচ্ছে এই গলিটার সমস্যা একটু। অবস্থাটা দেখো, আজকে মোহনবাগান জিতেছে বলে এই অবস্থা, কি অবস্থা, চিৎকার করে যাচ্ছে।
মোহনবাগান জিতেছে আজকে খেলা আছে।
ওদের মোহন, না না না, মোহন মোহন মোহনবাগান থেকে পয়সা দেয় ওদেরকে এরকম ভাবে গলা ফাটানোর জন্য।
মনে হচ্ছে মোহনবাগান জিতেছে, নাহলে এরকম ভাবে ফেলবে কে? বাবা মোহনবাগান জিতেছে বলে ওই যে সামনে সব মোহনবাগানের সব সাপোর্টাররা। এ বাবা কি হচ্ছে? হ্যাঁ
হাই হাই।
রে বাবা কি অবস্থা মোহনবাগানের সব সাপোর্টাররা। এরা জেতেনি, খেলা দেখতে যাচ্ছে। আমি তো ভাবলাম জিতে গেছে, যা চিৎকার করছে। হা ভগবান, ওই যে আরেকজন হাই, কি অবস্থা।
ওরা সব দেখতাছে।
আমি ভেবেছি জিতে গেছে, এরা সবাই খেলা দেখতে যাচ্ছে এখন। আর কি জ্যাম রাস্তায়, জাস্ট দেখো। বাবারে বাইপাসেও কত জ্যাম আজকে।
খুব সন্ধেবেলাটা খুব সুন্দর লাগে, তো সুন্দর লাগে এখানটায়। আর কি জ্যাম আজকে রাস্তাঘাটে, মনে হয় মোহনবাগানের খেলা আছে তার জন্য সব খেলা দেখতে যাচ্ছে। বলছে নাকি টিকিটই নেই। দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। এখানটাও সাজানো। ও বাবা, মেলার জন্য সাজিয়েছে নাকি এখানটা স্বর্ণা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্লোটিং মার্কেট।
হ্যাঁ, গিয়ে চলে এসেছি এই যে আমরা মেলায়। এখন সবে সন্ধে সন্ধে, তাই মেলাটা একটু ফাঁকা ফাঁকা, আর কিছুই না। মেলায় ঢুকে বুঝতে পারছিলাম না ঠিক কোন দিক থেকে শুরু করব, তাই একবার এদিকে তাকাচ্ছিলাম, একবার ওদিকে তাকাচ্ছিলাম। আমি আসলে ওটাই ভাবছিলাম যে কোন দিকে প্রথম যাব। প্রচুর দোকান দেখলাম তো, দেখলেই তো মাথাটা খারাপ খারাপ লাগে, মনে হয় এটা কিনি ওটা কিনি। আর একে দেখো, তুমি কি কিনবে, কি কিনবে? ই আমি দেখলেই আমার মাথাটা পুরো খারাপ হয়ে যায়, শুধু মনে হয় এটা কিনি ওটা কিনি সেটা কিনি, মাথাটা পুরোপুরি খারাপ হয়ে যায় সেরামিক দেখলে। নেম প্লেট, হ্যাঁ বেশ বড় মেলাটা। কি রে, কি নিবি, কি নেবে?
অনেকে এগুলো।
এগুলো নেবে? কানে তো ফুটোই নেই তোমার, কি করে দুল পড়বে? এই ঝুমকাটা ভালো দেখতে, দেখ এই মাল্টি কালারের স্কোয়ার।
হুম,
পড়বে নাকি রে মাম্মাম, পড়বে?
ও মা, ও নাকি পড়বে।
প্রচুর জিনিস। আর বেশ বড় মেলাটাই প্রথম এলাম আমি এই মেলায়, কোনো দিনও আসিনি। Copper base, gold polish, no bargaining please. না এখানে এই মার্বেলের এগুলো কিনছে, রুটি বেলনি
এই যে হাই করছে। বনি হলো একটা।
হয়েছে। আর স্বর্ণা বলছে বৌনি হলো একটা। এই তরকা তরকা লাগানোর এগুলো কত? আর ওই যে ননস্টিকের গুলো?
একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো সত্তর।
ফোনটা হাতে নিলেই ও হাই করা শুরু করে দেয়। আমি ফোনটা জাস্ট হাতে নিয়েছি, ও হাই হাই করছে। আমি বলেছি বলে আমার মুখে হাত দিয়ে হাসছিল। জাস্ট দেখো ওকে। বেশ বড় মেলাটা, অনেক কিছু রয়েছে। আর অস্থির অস্থির করছে, কিছু কিনতে পাচ্ছি না। আমি কিনি নি দাদার কিছু এখনো। এটা প্রথম খাচ্ছি, এটা জানি না কি বলছে নাকি এটা মথুরা কেক, এই প্রথম খাচ্ছি। স্বর্ণা বললো খেয়ে দেখো, এই যে নিয়েছি, তিনজনে খাচ্ছি, দেখি খেয়ে।
এটাকে বলে মথুরা কেক।
হ্যাঁ সেটাই বললাম। মেলাটার পরিবেশটা না বেশ সুন্দর ছিল, আর এত সুন্দর এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। আমরা এখানে মোমো খাবো বলে মোমোর দোকানে দাঁড়িয়েছিলাম, ও মোমো পেয়েও গেছিলাম হাতে, মোমো খাচ্ছিলাম আর গান শুনছিলাম। বেশ বেশ ভালো লাগছিল মেলার পরিবেশটা না, খুব ভালো লাগছিল আমার।
এর আগের বার দেখলে আমরা স্টিম মোমো খাচ্ছিলাম, এক প্লেট স্টিম মোমো নিয়েছিলাম আর এক প্লেট ফ্রাইড মোমো নিয়েছিলাম। আর গান চলছিল বলে আমাকে পরে ভয়েস ওভার দিতে হচ্ছে, চলছিল মানে ওখানে অনুষ্ঠান হচ্ছিল, গান গাইছিল। তো যাই হোক, ফ্রাইড মোমো আর স্টিম মোমো নিয়েছিলাম। আর ওই তো মথুরা কেক বলে জীবনে প্রথম খেলাম, কিন্তু বেশ ভালো খেতে। আমার বড় খেয়েছে বলে আমার মনে হয় না, ওকে বলতেও ভুলে গেছে, ওকে খাওয়াতে হবে। যে আমরা একটু শরবতের দোকানে দাঁড়িয়ে আমপান্নার শরবত খেলাম, বেশ ভালো ছিল। স্বর্ণার খাওয়া হয়ে গেছে আর আমি হাতে নিয়ে খাচ্ছিলাম আর এদিকে ভিডিও করছিলাম। আর এখানে এত গান বাজছিল যে আবারও পরে ভয়েস দিতে হচ্ছে আর কি। আর পুচকু আমার থেকে সমানে চাইছিল, কিন্তু স্বর্ণা দিতে বারণ করলো, টক টক তো একটু, তাই আর দিইনি, মামও খায়নি।
আমরা প্রায় ফ্ল্যাটের সামনে চলে এসেছি, বিধ্বস্ত আমরা সামান্য মেলা ঘুরেই। যাই হোক
না মোটেই না, আমরা তিনবার চক্কর মেরেছি পুরো মেলাটা, অত বড় মেলাটা।
যাই হ্যাঁ তো যাই হোক, সেই জন্য আমরা একটু বিধ্বস্ত। আর মা আমার মাম্মাম সামনে যাচ্ছে, মামের হাতে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল আছে, গিয়ে আগে মনে হচ্ছে কতক্ষণ একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, পাচ্ছি না।
গলাটাকে ভেজাবো।
আর হ্যাঁ, আর প্রচুর জিনিসপত্র কেনা হয়েছে এখন। হ্যাঁ, প্যাকেট দেখলেই হবে, এই যে হাতে প্রচুর জিনিসের প্যাকেট। তো চলো আগে বাড়িতে যাই। বাড়িতে এসে মোটামুটি ফ্রেশ হয়ে নিয়েছি। এদিকে ডিমের ঝোলটা গরম বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে ডিমের ঝোলটা, এই দেখো টকবক টকবক করে ফুটছে। আর ভাতটা মাম গরম করে রাখবে, মাম বললো আমি আর ছাদে যাবো না, ও ঘরে থাক, এসি চলছে, ওর বাবা ওই ঘরে আছে, ওর বাবা যদি যায় পরে আসবে। চলো যাই, এগুলো মধুমিতার আছে, স্বর্ণার আছে, আমার জিনিসগুলো আমি রেখেই গেলাম। রাত্রে যদি হয় তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি মোটামুটি ফ্রেশ হয়ে গেছি, মুখটা শুধু রাত্রেবেলা এসে একেবারে ধোবো। চলো কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে, এটা নিয়ে এবার একটু ছাদে যাই, ছাদে গিয়ে তারপর আসছি।
এই যে এই বাটিগুলো কিনেছিলাম আমি, একটা মধুমিতার একটা স্বর্ণার। আর এই জিনিসই স্বর্ণা দিয়েছে আমাকে একটা, আর ইয়েকে একটা, মধুমিতাকে একটা। আমি আমি বাটিগুলো দেখাতে পারবো না বলে আমি একটু দেখালাম। বাটিগুলো খুব সুন্দর, মানে সেরামিকের দোকানটা তুলে মনে হচ্ছে নিয়ে চলে আসি। আমি চারটে কাপও কিনেছি। আর এটা মামের ক্লিপ, এই যে মামের ক্লিপ। আমাদের খুচরো খুচরো ভালোই কেনাকাটা হয়েছে, আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে। আর এই যে সবাই এখন আমরা গল্প করছি।
কাঠি কবে ভেঙে ফেলে?
যা কাঠি ভেঙে ফেলেছিস, আমরা এখন গল্প করছি। এই আর কোল্ড ড্রিঙ্কস নেই,
নেই আছে।
পার্টি ওভার, চলো টাটা, গুড নাইট। হ্যাঁ সবাই চলে গেছে, চলো আমিও নিচে নামছি, আর লিফটে নামিনি, একেবারে হাটেই নেমে হেঁটেই নেমে গেলাম। চলো এবার খাবো, খেয়ে শোবো। শোবো কি, আমার ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট করতে হবে।
চলো বাজে এখন এগারোটা, খাওয়া দাওয়া কমপ্লিট। মাম দেখছে ওয়েব সিরিজ, বা ওর বাবা করছে একটা ফর্ম ফিল আপ রায়ানের। নেক্সট সপ্তাহে শনিবার আর রবিবার রায়ানের চেস খেলা আছে, সেইটারই ফর্ম ফিল আপ করছে ওর বাবা। মাঝে মাঝে প্রবলেম হচ্ছে তো গুগলকে ফোন করছে, এই কাজগুলোই করছে। আর আমি ভিডিওটা এডিট করা একটু বাকি ছিল, সেই ভিডিওটা এডিট করছিলাম খেয়ে এসে। তো এখন একটু শোবো, ফেসবুকের কিছু কাজ আছে সেই কাজগুলো করব। আরেকটা ভিডিওতে ভয়েস ওভার দেওয়া আছে, সেই ভিডিওটা দেখছি, চেষ্টা করছি যদি ভয়েস ওভার দিয়ে দিতে পারি তাহলে ভয়েস ওভার দিয়ে দেবো। তো এই তো চলো, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। সকাল থেকে রান্নাবান্না করে দুপুরবেলা লাইভ করলাম, রিলস বানালাম, বিকেলবেলা মেলায় ঘুরে খুব ভালো কাটলো আজকের দিনটা। কি কি মেলায় ঘুরে খুব ভালো কাটলো আজকের দিনটা। তো যাই হোক, রায়ান নেই, রায়ান আজকে মেলায় যেতে পারলো না, ঠিক আছে কোনো অসুবিধে নেই। আবার পরে শুনলাম মেলা বসবে পনেরো তারিখ থেকে, আবার একটা ওখানে বড় মেলা বসবে, তখন রায়ানকে নিয়ে যাব। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন সকালে নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। আমি ঘরে বাইরের তরফ থেকে সায়নী তোমাদের সামনে আবার হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.